কিছু কিছু হুজুর আছে, তারা বলে যে তারা নাকি হরকত ছাড়া হাদিস পড়ে, অর্থাৎ হাদিসের আবারত, অথচ হুজুর কোরআন শুদ্ধ করে পড়তে পারে না। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا أضلانا من الجن والإنس نجعلهما نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। এই আয়াতটা অনেক সময় হুজুরে নামাজের মধ্যে পড়ে, অথচ এই আয়াতের মধ্যেই তিনটা চারটা ভুল, হুজুরে বুঝতেই পারে না কোথায় ভুল, অথচ হুজুর হাদিস পড়ে, হাদিসের এবারত পড়ে হরকত ছাড়া। কত বড় মিথ্যুক, মিথ্যা কথা বলে সাধারণদেরকে বুঝায়। অমকে কি বুঝে, আমি তো সব, আমি তো বুঝি সব, অথচ আমি জানি, আমি তার সাথে চলি, তাদের সাথে চলি, তাদের সাথে উঠবাস করে উঠবাস করি, আমি জানি সে কতটুকু জানে বা কতটুকু জানে না। কিন্তু সে চাপা মারে, সে চাপা মারে কথায় কথায়, এত চাপাবাজ মানুষ। আমি অনেক সময় বলি যে দুইটা কাজ করতে লোকেদের পয়সা লাগে না, একটা হচ্ছে চাবা মারতে আর দ্বিতীয়টা হচ্ছে ভিক্ষা করতে। ভিক্ষা করতেও পয়সা লাগে না, চাবা মারতেও পয়সা লাগে না, এই জন্য ইচ্ছা মতন চাবা মারে।